আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন কবির হিমু। প্রতিদিনের মতো আজকেও একটা বিষয় নিয়ে তোমাদের মধ্যে আলোচনা করব। মূল বিষয়বস্তু হলো, যদি কাউকে ভালোবাসো তাহলে তাকে বলে দাও, অবশ্যই বলে দিতে হবে। আমি তোমাকে ভালোবাসি এই কথাটা অনেক কঠিন, আবার অনেক সহজ। শব্দটা খুব ছোট, এর দায়িত্ব সারা জীবনের জন্য। এবং যাকে শব্দটা বলবে তার আগে তোমাকে ম্যাচুরিটি হতে হবে। হতে পারে যে কেউ তোমার অতীত জেনে, তোমার অতীত এতটাই খারাপ, অনেক অনেক খারাপ, এরপরেও তোমাকে ছেড়ে যাবে না, তোমাকে ভালোবাসবে। তাহলে মনে করবে সত্যি সে তোমাকে ভালোবাসে। এই ভালোবাসাটা ট্রু ভালোবাসা। ভালোবাসা আসলে কি? ভালোবাসা হলো তোমার জন্য, তোমার বাবার জন্য, তোমার বোনের জন্য, তোমার পরিবারের জন্য সব কিছু করছে, এটাকে বলে ভালোবাসা। এটা পিওর ভালোবাসা। ভালোবাসা কি? ভালোবাসা হলো তুমি যখন অনেক ভালো থাকবে, তখন আনন্দের মধ্যে আছো, এত এত বন্ধুদের মধ্যে, কলিগদের মধ্যে, সবাইকে নিয়ে খুব আনন্দে আছো, সেই মুহূর্তে একটা জিনিস তুমি মিস করছো। তুমি কাকে মিস করছো? তুমি তোমার প্রিয় মানুষটাকে পাশে যাচ্ছ, তাকে অনুভব করছো, তাকে ফিল করছো যে আমার এই মুহূর্তে এত আনন্দের মধ্যেও আমি তাকে পেলে মনে হয় আমার আনন্দটা পরিপূর্ণ হতো। সেই প্রিয় মানুষটিকে আমরা পাশে যাচ্ছি। এটাই মূলত ট্রু লাভ, এটাই মূলত ভালোবাসা। তুমি দেখো, যখন তুমি অনেকের সাথে ঘড়ির দিকে না তাকিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলো, দিব্যি সময় চলে যায়। তেমনি ভালোবাসার মানুষটির সাথে কথা বলতে গেলেও ঘন্টার পর ঘন্টা, মিনিট, সময়, দিন, রাত চলে যাচ্ছে, কিন্তু কত সময় হলো তার সাথে কথা বলছি মনে হচ্ছে না, মনে হচ্ছে এই তো কথা বলা শুরু করেছি, শেষ হচ্ছে না। এটাই মূলত ভালোবাসা। ভালোবাসা হচ্ছে সময় দেওয়া, যে কোনো মুহূর্তে তার পাশে থাকা, তার ভালো লাগা, তার খারাপ লাগা, তার খুনসুটি, সে কি চাচ্ছে, একে অপরকে যথেষ্ট সময় দেওয়া, সম্মান করা, তাকে বুঝতে হবে, তাকে রেসপেক্ট করতে হবে, ইচ্ছেগুলোকে সাধ্যের মধ্যে পূরণ করতে হবে।
সেই ইচ্ছাগুলোকে প্রায়োরিটি দিতে হবে। ভালোবাসা হলো তোমার ভালোবাসার মানুষটি কল দিয়েছে, তুমি ব্যস্ত আছো, তুমি একটা কাজ করছো, তাকে ছোট একটা মেসেজ দাও, বলে দাও তুমি পরে কল দিচ্ছ, এই মুহূর্তে আমি অনেক ব্যস্ত আছি, তোমাকে আমি ফ্রি হয়ে কল দিচ্ছি। এটা হচ্ছে দুজন দুজনকে বোঝা। চারপাশে তোমার বেটার অপশন আছে, অনেক ভালো কিছু হচ্ছে তোমার, এত কিছুর মধ্যেও, এত সফলতার মধ্যেও তুমি তাকে যাচ্ছ, সেই তোমার প্রিয় মানুষটিকে লাগবে। অনেকগুলো পয়েন্ট আমি তোমাদের কাছে আজকে শেয়ার করেছি। এর মধ্যে আরেকটা পয়েন্ট হলো I love I love you বলা। I love you বলাটা যতটা সহজ, আমি তোমাকে ভালোবাসি কথা বলাটা ততটাই কঠিন। I love you যাকে তাকে বলা যায়, কিন্তু আমি তোমাকে ভালোবাসি অনেক বড় একটা দায়িত্ব। এটার সাথে সারা জীবনের সাথে সম্পর্ক তোমার, তার দায়িত্ব নেওয়া, তাকে ভালো রাখা। তোমাদের সাথে অনেকগুলো বিষয় আজকে শেয়ার করেছি। এর মধ্যে যদি তোমাদের মতো মনে করে যদি কমেন্ট থাকে ভালোবাসা নিয়ে সংজ্ঞা, সেগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। সবার জন্য সবার প্রিয় মানুষটি পাশে থাকুন, পাশে থাকুক। তোমার প্রিয় মানুষটিকে তুমি ধরে রাখো। ভালোবাসলে ছেড়ে দিতে হয় না, ভালোবাসলে ধরে রাখতে হয়, তাহলে ভালোবাসার পূর্ণতা পায়। ধন্যবাদ সবাইকে।